গতকাল মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের যে পরীক্ষা রেজাল্ট হয়েছে, সেখানে কিন্তু যারা কোটার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা 41 নাম্বার পেয়েও কিন্তু সরকারি মেডিকেলে ভর্তি পাওয়ার সুযোগ পেয়েছে এবং অনেক মেধাবী রয়েছে যারা 70 থেকে 80-র মধ্যে নাম্বার না পেয়েও কিন্তু তারা চান্স হতে পারেনি। এই কারণে কিন্তু চুয়াডাঙ্গাতে আজকে দুপুর 12:30টার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এর আগে কিন্তু তারা এখানে মানববন্ধন করে এবং মানববন্ধনে তারা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে,
আমরা শক্ত গলায় জানাতে চাই যে অবিলম্বে এই কোটা বাতিল করতে হবে সর্বসেক্টর থেকে। আমরা দফায় দফায় একটা একটা করে সেক্টর ধরে আন্দোলন করব না। আমরা আজকে সারা Bangladesh কে জানাতে চাই, চুয়াডাঙ্গার মতো সারা Bangladesh এর ছাত্র সমাজ এখনও রাজপথে আছে, জাগ্রত আছে। প্রত্যেকটা সেক্টর থেকে এই কোটাকে অবিলম্বে অপসারণ করা লাগবে, নয়তো Bangladesh এ এই ইন্টারনাল গভর্নমেন্টকে কঠিনভাবে আমরা জবাবদিহিতার সম্মুখীন করব।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
পরবর্তী যেই আসুক না কেন, এই কোটা প্রথা Bangladesh এ কোনো সেক্টরে আর থাকবে না। আমরা চুয়াডাঙ্গা ছাত্র সমাজ যেভাবে আজকে শক্ত অবস্থান নিয়েছি, Bangladesh এর সকল ছাত্র সমাজ সেভাবেই শক্ত অবস্থান নিয়েছে।
41 পেয়েও অনেকে মেডিকেলে চান্স পেয়ে গিয়েছে, আবার 73 পেয়ে অনেকে মেডিকেলে চান্স পায়নি। আমরা যুদ্ধ করেছিলাম, আমরা আন্দোলন করেছিলাম কোটা প্রথার বাতিলের বিপক্ষে। এখন সেই কোটা যদি আবার মেধার অন্তরায় হয়, সেটা আমাদের জন্য ক্ষতিকর। আমরা জানি কোনো শিক্ষা, কোনো দেশকে যদি এগিয়ে নিতে হয় তার শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে হয়। আমরা চাই যে প্রকৃত যারা মেধাবী তারা যেন এই সুযোগটা বঞ্চিত না হয়। আমরা জানি যে মেডিকেলে অনেক টাফ, অনেক কষ্ট করে চান্স পাওয়া লাগে, সেখানে যারা প্রকৃত মেধাবী তারা যেন মেধার মূল্যায়ন পায়, তারা যেন সুযোগটা পায়।
এই কোটা প্রথার কারণেই কিন্তু স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। সেই কোটা যদি আবারও যদি বহাল থাকে তারা রাজপথে নামবে এবং যে কোনো ইয়ের ঘটনার কিন্তু তারা জবাব দিতে প্রস্তুত রয়েছে।